যে পথ দিয়ে ছুটে চলেছি, এই রাস্তার ধুলোতে মিশে আছে রাজ্যপাট, যুদ্ধ আর ধর্মচর্চার গল্প। এই রাস্তা আজ আমাদের নিয়ে যাচ্ছে হাজার বছরের ইতিহাসের দরজায়। দর্শক, আজ আমাদের গন্তব্য কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বিখ্যাত ময়নামতি প্রাসাদে। বাংলার ইতিহাসে ময়নামতি এক বিস্ময়। ইটের তৈরি এই প্রাসাদ শুধুমাত্র ধ্বংসাবশেষ নয়, এটি একটি ইতিহাস। কালের গর্ভে বিলীন হওয়া বাংলার এই ইতিহাস আজকে আবার নতুন করে জাগ্রত করার প্রয়াসেই হাজির হয়েছি এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায়। আর বুড়িচং উপজেলার একটি ঐতিহাসিক জায়গা যেটার নাম হচ্ছে রানী ময়নামতি বা রানীকুঠির বলা হয়। এই রানীকুঠিটা আমরা এর আগে যে ব্লগটি দেখিয়েছিলাম সেটা হচ্ছে শালবন বিহার বা এই অঞ্চলেরই ঠিক আশেপাশেই অবস্থিত, যেটা আসলে ওইরকম ইতিহাস বা ঐতিহ্যকেই আসলে সংজ্ঞায়িত করে। আর আমরা এর আদ্যপান্ত এই ভিডিওতে জানবো আজকে। সো সবাই দেখতে থাকুন এই ভিডিওটি এবং চলুন যাওয়া যাক এই এলাকাটি এক্সপ্লোর করতে।
রানী ময়নামতির প্রাসাদ ও মন্দির বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের সাহেবের বাজার এলাকায় অবস্থিত। স্থানীয়ভাবে এটি ময়নামতি প্রাসাদ নামে পরিচিত। ইতিহাস থেকে যতদূর জানা যায়, এই জায়গাটি খনন কাজ শুরু হয় 1988 সালে। এই প্রাসাদটি লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর প্রান্তে একটি বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ায় অবস্থিত। সমতল থেকে এর উচ্চতা 15.24 মিটার। লোকমুখে জানা যায়, এটি প্রথমে একটি ক্রুশাকার মন্দির ছিল। পরবর্তী সময়ে সংস্কার করে এটিকে ছোট আকারে মন্দির বানানো হয়। এখানে বেশ কিছু পোড়ামাটির ফলক খননের সময় আবিষ্কার করা হয়, সাথে পাওয়া যায় অলঙ্কৃত বেশ কিছু ইট। খননের পরে বিশ্লেষকরা ধারণা করে এই প্রাসাদটি অষ্টম থেকে 1200 শতকের প্রাচীন কীর্তি। কুমিল্লা সিলেট মহাসড়কের পূর্ব পাশে রানী ময়নামতি প্রাসাদ অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি রূপে দাঁড়িয়ে আছে। বর্তমানে এখানে প্রতিদিন বিকেলে স্থানীয় জনগণ, বিশেষ করে কিশোর বয়সী ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে এই ঐতিহাসিক স্থানে। ইতিহাসের সাক্ষ্য এই সবুজ প্রান্তরে একসময় রানী ময়নামতি বসবাস করতেন, এ যেন এক স্বর্গের মতো ভাবনা।
দর্শক, এই রানীকুঠির চারিদিক দিয়েই দেখা যাচ্ছে বাউন্ডারি করা আছে। তবে বাস্তব যে বিষয়টি আমি দেখলাম, এখানে একদমই ধ্বংসাবশেষ অবস্থায় রয়েছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংরক্ষণ করছে। এবং সবথেকে চমকপ্রদ যে বিষয়টা, আমার ওই পাশটা দিয়ে দেখছেন ওয়াল করা, এবং এই কুঠির চারিদিক দিয়েই ওয়াল করা, যেটা কিন্তু বর্তমান সময়ের নয়। এর ইটগুলো দেখলে বোঝা যায় এটা সেই পুরাতন আমলের, পুরাতন সময়েরই। চারিদিক দিয়েই এই কুঠিটা তখন থেকেই বাউন্ডারি করা ছিল। এবং জিনিসগুলো দেখে আসলে অন্যরকম একটা উপলব্ধি তৈরি হয়েছে, যেটা আসলেই খুবই চমকপ্রদ। আর এই দেখুন, এই সেই নীল রানীকুঠি।
এই রানীকুঠির বা প্রাসাদের চারিদিক দিয়েই দেখা যায় দেয়াল, যা এই প্রাসাদের সুরক্ষা বেষ্টনী নিয়ে এক বিস্ময় জাগায়। দর্শক, আজ যার প্রাসাদে এসেছি তার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন না করলেই নয়। রানী ময়নামতি ছিলেন প্রাচীন বাংলার চন্দ্র রাজবংশের একজন প্রভাবশালী রানী। তার নাম অনুসারেই কুমিল্লার এই অঞ্চলের নামকরণ করা হয় ময়নামতি। তিনি ছিলেন রাজা মানিকচন্দ্রের স্ত্রী এবং রাজা গোপীচন্দ্রের মা। ময়নামতি ছিলেন একজন বিদুষী ও ধার্মিক মহিলা, যিনি প্রজাদের প্রতিপালনেও ছিলেন বেশ দক্ষ। তার নাম আজও ময়নামতি অঞ্চলের মানুষের মনে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। দর্শক, বাংলা অঞ্চলের প্রাচীনকালে যেসব এলাকার সভ্যতা বিকাশ লাভ করেছিল তার মধ্যে কুমিল্লার এই ময়নামতি অন্যতম। 11 শতকে সমতটের রাজধানী যখন বিক্রমপুরে স্থাপন করা হয়, ময়নামতি অঞ্চলের গুরুত্ব তখন আস্তে আস্তে কমতে শুরু করে। 12 শতকে হিন্দু সেন রাজবংশের উত্থান এবং 13 শতকে মুসলিম অভিযানের পর থেকে নিরাপত্তার অভাবে ময়নামতির জনগণ এলাকা ছাড়তে থাকে। এমনকি দেশ ত্যাগ করে আরাকান, কামরূপ, তিব্বত, নেপাল, উড়িষ্যা প্রভৃতি অঞ্চলের দিকে পালিয়ে যেতে থাকে। এভাবেই এও 10 শতকের মধ্যেই ময়নামতি রাজ্যের অবসান ঘটে। দীর্ঘ সময় পর ব্রিটিশ শাসনামলে 1875 সালে পাহাড়গুলোর মধ্যে দিয়ে পুরনো রাস্তা সংস্কারকালে শ্রমিকরা একটি প্রাচীন বৌদ্ধ মন্দির ধ্বংসাবশেষ খুঁজে পান। আবিষ্কার করা হয় এক নতুন জায়গা, যার পথ ধরেই আস্তে আস্তে আবিষ্কার করা হয় এই প্রাসাদটি। দর্শক, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না নিশ্চয়ই।
দর্শক, এই রানীকুঠির ইতিহাস ঐতিহ্য আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।